আপনার ত্বকের যত্নের জন্য নিয়মিত ঘরোয়া এবং প্রাকৃতিক উপাদানগুলি ব্যবহার করছেন? যেহেতু উপাদানগুলি ঘরোয়া, তাই স্কিনের জন্য আদর্শ, কোনো রকম কোনো সমস্যাই হবে না, এই রকমটাই ভেবে রয়েছেন তো? কিন্তু জানেন কি, সব ধরনের ঘরোয়া উপাদানই কিন্তু সব ধরনের ত্বকের জন্য উপযুক্ত নাও হতে পারে। নির্ভর করছে আপনার ত্বকের ধরন ঠিক কীরকম তার উপরে। সব ধরনের ত্বকের জন্য সব ধরনের প্রাকৃতিক উপাদানই কিন্তু নির্ভরযোগ্য নয়, হতে পারে পার্শ্ব প্রতিক্রিয়া। তাহলে কোন ধরনের ত্বকের জন্য কোন উপাদানগুলি নিঃসন্দেহে চোখ বুজে ব্যবহার করতে পারবেন আর কোন উপাদানগুলি থেকে একটু সতর্ক থাকতে হবে, সেই সমস্ত কিছুই জানতে পারবেন আজকের ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন, বর্তমান দিনে যে কোনো সমস্যার সমাধানই কিন্তু আমাদের একদম হাতের মুঠোয়, একটা আঙুলের টাচের ওপরেই শুধু নির্ভর করে আছে যে কোনো সমস্যার সমাধান। কাঁচা হলুদ, দুধ, বেসন, মধু, লেবু, টমেটো এই উপাদানগুলি ত্বকের জন্য ভীষণ ভালো। পুরনো দিনেও রূপচর্চার জন্য এগুলি সমান তালে ব্যবহার হয়েছে। রান্নাঘরে মজুদ থাকা এইসব ঘরোয়া উপাদানগুলি জোগাড় করাও অনেক সহজ, কিন্তু আপনাকে ব্যবহার করবার আগে অবশ্যই দেখে নিতে হবে এটি আপনার ত্বকের জন্য উপযুক্ত কিনা। বিশেষ করে আপনার ত্বক যদি সেনসিটিভ বা স্পর্শকাতর হয়ে থাকে, তাহলে একটু চিন্তা ভাবনা করে দেখার দরকার আছে বই কি। বাজার চলতি বিভিন্ন প্রসাধনী সামগ্রীতেও কিন্তু অনেক সময় এই ধরনের প্রাকৃতিক উপাদানগুলি ব্যবহার করা হয়ে থাকে। তবে সেক্ষেত্রে উপাদানগুলিকে ব্যবহার করা হয় একটি বিশেষ নির্দিষ্ট পদ্ধতিতে প্রক্রিয়াজাত করে। প্রথমেই যে সমস্যাটি আপনার স্কিনে দেখা দিতে পারে সেটা হলো অ্যালার্জি। এমন অনেক ঘরোয়া এবং প্রাকৃতিক উপাদান রয়েছে যেগুলি সরাসরি আপনার ত্বকের জন্য উপযুক্ত নাও হতে পারে। সেক্ষেত্রে কিন্তু অ্যালার্জি বা র্যাশের মতন সমস্যা দেখা দিতে পারে। ঘরোয়া পদ্ধতিতে স্কিনকে স্ক্রাবিং করার জন্য জনপ্রিয় দুটি উপকরণ হচ্ছে কফি এবং চিনির তৈরি স্ক্রাবার। চিনি ও কফি দুটোই হলো দানার মতো। মুখে সরাসরি ম্যাসাজ করা হলে আপনার মুখের ওপরে স্ক্র্যাচ পড়তে পারে। খুব জোরে বা চেপে ঘষলে ত্বকের অনেক বেশি ক্ষতি হবার সম্ভাবনা থাকছে, লাল হয়ে যেতে পারে এবং আপনার মুখের চামড়া উঠে যাবারও সম্ভাবনা তৈরি হয়। তারপরে ধরুন স্কিনে আপনার সানট্যান হয়ে রয়েছে, প্রাকৃতিক উপায়ে সানট্যান তোলার জন্য টমেটো ভীষণ কার্যকরী একটি উপাদান বলে মনে করা হয়। আর তার সঙ্গে মিশিয়ে নিতে বলা হয় একটু লেবুর রস, যা নাকি স্কিনের ট্যান দূর করবার জন্য একদম আদর্শ। লেবু ও টমেটোর মধ্যে রয়েছে সাইট্রিক অ্যাসিড এবং ল্যাকটিক অ্যাসিড। এই দুটো উপকরণের মধ্যেই ল্যাকটিক অ্যাসিড অপরিমিত পর্যায়ে আছে, যার কারণে ত্বকে লেবু ও টমেটো ব্যবহারের ফলে অনেক সময়ই স্কিন বার্ন হয়ে যেতে পারে, জ্বালা পোড়া ও চুলকানির মতন সমস্যাও তৈরি হতে পারে। যারা নিয়মিত ব্যবহার করেন তাদের ত্বক পাতলা ও ক্ষতিগ্রস্ত হতে শুরু করে, পরে তাতে স্থায়ীভাবে ত্বকের ক্ষতি হবারও সম্ভাবনা থেকে যায়। আরেকটি জনপ্রিয় ঘরোয়া উপাদান হলো কাঁচা হলুদ। কাঁচা হলুদের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি এজিং উপাদান। এটি স্কিনের জন্য ভালো হতেই পারে, তবে এর ব্যবহার এবং কতক্ষণ আপনি এই কাঁচা হলুদের তৈরি প্যাক স্কিনের ওপরে লাগিয়ে রেখে দেবেন তার ওপরেই কিন্তু এর সফলতা নির্ভর করছে। ভেষজ উপাদান হিসেবে সরাসরি আপনার ত্বকের ওপরে কাঁচা হলুদ, হলুদের পাউডার, বিভিন্ন ফেস প্যাকের মধ্যে কাঁচা হলুদের পাউডার মিশিয়ে আপনারা ব্যবহার করেন। সত্যিকারের ভালো ফল বা উপকার পেতে গেলে আপনাকে যে কোনো ধরনের প্যাক ব্যবহার করবার আগে স্কিনের ওপরে একটা ছোট্ট প্যাচ টেস্ট করে নিতে হবে। যদি আপনি করে দেখেন স্কিনে কোনো রকম র্যাশ, অ্যালার্জি বা চুলকানি হচ্ছে না, তখনই সেটা আপনার স্কিনের জন্য সেফ। এরপরে আপনার স্কিনে এটি অ্যাপ্লাই করুন, তাহলেই কিন্তু আপনি বেস্ট রেজাল্টটা পাবেন। এছাড়া কাঁচা হলুদ, বেসন, চন্দন ইত্যাদি বিভিন্ন ভেষজ উপাদানে তৈরি বাজারে যে সমস্ত উপটানগুলি কিনতে পাওয়া যায় সেগুলিও আপনার ত্বকের জন্য খুব একটা কার্যকরী বা উপকারী হবে না যতক্ষণ না অবধি আপনি জানতে পারছেন যে আপনার স্কিন টাইপটা ঠিক কী রকম, অয়েলি নাকি ড্রাই, সেন্সিটিভ নাকি নর্মাল। আপনার ত্বকের ধরন বুঝুন, তারপরই ফেস প্যাক নির্বাচন করুন। অ্যালোভেরা জেলও স্কিনের জন্য ভীষণ ভালো, কিন্তু দেখতে হবে এটি আপনার স্কিনের জন্য সুটেবল কিনা। যদি আপনার স্কিনে অ্যালার্জি হওয়ার প্রবণতা থাকে তাহলে কিন্তু অ্যালোভেরা জেল বা শশার রসের মতন প্রাকৃতিক উপাদান আপনার স্কিন সহ্য নাও করতে পারে। ত্বকের যত্নে বা ব্রণ হওয়ার প্রবণতা রুখে দেওয়ার জন্য অনেকেই নিম পাতা ব্যবহার করেন, কিন্তু দীর্ঘদিন ধরে নিম পাতা ব্যবহার করলে একজিমার মতন সমস্যা তৈরি হতে পারে।
এছাড়া ত্বকের যত্নে আরও আরেকটি উল্লেখযোগ্য উপাদান হলো অ্যাপেল সিডার ভিনিগার। এটিও দীর্ঘদিন একটানা ব্যবহার করলে ত্বকে একটা বার্ন বা জ্বালার মতন তৈরি হতে পারে। স্কিন কেয়ারের জন্য নারকোল তেলও অত্যন্ত জনপ্রিয় একটি উপাদান, কিন্তু আপনার ত্বক যদি তৈলাক্ত হয় এবং আপনার মুখে ওপেন পোর্সের মতন সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই পোর্সগুলো ব্লক হয়ে যাবার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হতে পারে। ফেস ক্লিনজার হিসেবে বর্তমানে চালগুঁড়ি খুবই জনপ্রিয় একটি উপাদান হয়ে উঠছে, কিন্তু চাল গুঁড়ো করবার সময় খেয়াল রাখতে হবে যেন একদম মিহি করে ধুলোর মতন চালটা গুঁড়ো হয়। যদি তার মধ্যে দানা দানা ভাব থেকে যায় এবং এটি নিয়েই আপনি মাসাজ শুরু করেন, তাহলে আপনার স্কিনের জন্য ক্ষতিকারক হতে পারে। ত্বকের যত্নে আরও একটি জনপ্রিয় উপাদান হলো মুলতানি মাটি। কিন্তু আপনার স্কিন যদি আগে থেকেই ভীষণ শুষ্ক প্রকৃতির হয়ে থাকে, তাহলে কিন্তু মুলতানি মাটি ব্যবহার করা যাবে না, কারণ এই মুলতানি মাটি আমাদের স্কিনকে আরও ড্রাই করে দেবে। আরও একটা জিনিস মনে রাখতে হবে যে সবার ত্বক কিন্তু একই রকম হয় না। কারোর ত্বক খুবই পাতলা, আবার কারোর ত্বক বেশ পুরু। সেই কারণে ত্বকে সরাসরি কোনো উপাদান প্রয়োগ করবার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে নিলে সবথেকে ভালো হয়। আপনার ত্বককে ভালো রাখতে কি কি করবেন এক নজরে যদি বলতে হয়, প্রথমেই বলবো ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং। দিনে দুবার এই রুটিন অবশ্যই ফলো করুন। আর সঙ্গে দিনের বেলা বাইরে বের হলে সানস্ক্রিন ব্যবহার মাস্ট। ঘরোয়া উপাদানের মধ্যে কাঁচা হলুদ, বেসন, মধু, চাল গুঁড়ো ইত্যাদি দিয়ে আপনি প্যাক তৈরি করতেই পারেন। তবে তার আগে অবশ্যই আপনার কানের পিছনের অল্প একটু জায়গাতে লাগিয়ে আগে দেখে নেবেন কোনো রকম অ্যালার্জি বা র্যাশ বের হচ্ছে কিনা। ঘরোয়া উপাদান মুখে অ্যাপ্লাই করার সময় কিন্তু মনে রাখতে হবে যে এটি খুব জোরে জোরে বা ভীষণ চাপ দিয়ে মাসাজ করা যাবে না। আলতো হাতে অল্প সময় নিয়ে মাসাজ করতে হবে। ঘরোয়া উপাদানগুলি স্কিনে অনেকক্ষণ লাগিয়ে রেখে কোনো লাভ হয় না। উপরন্তু অনেক সময় দেখা যায় যে খুব শুকিয়ে টান টান হয়ে শক্ত হয়ে গেছে, যেগুলো পরবর্তী সময়ে স্কিন থেকে তুলে ফেলতে খুবই অসুবিধে হচ্ছে, জোরে চাপ দিয়ে ঘষতে হচ্ছে। এটা কিন্তু আপনার স্কিনের হেলথের জন্য একেবারেই ঠিক নয়। ত্বকের স্বাস্থ্য ভালো রাখার জন্য সারাদিনে প্রচুর পরিমাণে জল খেতে হবে।
কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন ভাত, চিনি, এই রকম খাবারগুলোকে কমিয়ে দিতে হবে আর বাড়িয়ে দিতে হবে শাকসবজি, ফলমূল, স্যালাড এই জাতীয় খাবার। প্রত্যেক দিন 6 থেকে 8 ঘন্টা অবশ্যই ঘুমোতে হবে, এতে আপনার স্কিনের স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে। নিয়মিত ব্যায়াম করতে হবে, অন্ততপক্ষে প্রতিদিন 30 মিনিট অবশ্যই হাঁটুন। এটি আপনার স্কিনকে ভিতর থেকে উজ্জ্বল করবে। ভিটামিন সি যুক্ত খাবার বেশি করে খান। বিভিন্ন রকম লেবু অবশ্যই খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। আর খেতে হবে বিট। হ্যাঁ, বিট আপনি বিভিন্নভাবে ব্যবহার করুন, আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। ভিতর থেকে স্বাস্থ্যোজ্জ্বল ত্বক আপনার হাতের মুঠোয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আপনার পরিচিত ও বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।